উল্টো হয়ে যাচ্ছে, ওটেই নেই।
খুব ভালো হয়েছে।
মনে হচ্ছে গাজরের হালুয়ার মতো।
হতে পারে,
ফিরনিটা ভালো যাবে।
না, কিন্তু হালুয়া তো তোমার এত মানে সেমি একদম ফিরনি।
হালুয়া তো এত পাতলা হয় না।
ফিরনি
অনেকটা তাল ক্ষীর মতো লাগছে টেস্টটা, ভীষণ ভালো।
তাই ভালো হয়েছে, সেকেন্ড টাইম নিচ্ছে কিন্তু।
ফিরনি দিও না।
হ্যাঁ, ফিরনি নয়, ক্ষীর।
হ্যাঁ, ক্ষীর।
আজকে আবার অনেকদিন বাদে চলে এসেছি আমার বারুইপুরের ফার্ম হাউসে, আর চারিদিকে সবুজে ভর্তি, কিন্তু যেহেতু শীতকাল বেশ কিন্তু পাতা ঝরে গেছে। দেখো এখানে না ভর্তি করে লজ্জাপতি পাতা রয়েছে। লজ্জাপতি পাতা গাছের মজাটা হচ্ছে, হাত দিলাম পাতাগুলো কিরম গুটিয়ে গেল, আবার একটু পরে একটু একটু করে আবার পাতাগুলো সেই আগের জায়গায় ফুটে উঠবে। এটা কিন্তু বেশ মজা লাগে, ছোটবেলায় করতাম তো, এখনও কিন্তু লজ্জাপতি গাছ সামনে দেখলেই ওই অভ্যেসটা যায়নি যে একটুখানি ছুঁয়ে দেখা। আমার মনে হয় তোমাদেরও এই অভ্যেসটা রয়েছে। চারিদিকে না ফুলে ভর্তি হয়ে গেছে। শীতকালের মজাটাই হচ্ছে চারিদিকে রং বেরঙের ফুল আর তার সঙ্গে নানা রকম সবজি। তবে এবার যাব আমি কিন্তু গাছ থেকে ফল পাড়তে। আজকে কি কি ফল হয়েছে চলো একবার দেখে নিই। এখানে কিন্তু একটা পেঁপে গাছ আছে। আমি বিভিন্ন জায়গায় যখন যাই বেশ কিছু পেঁপে গাছ সেখান থেকে প্রায় সংগ্রহ করে রাখি, কিন্তু কি জানি এখানে এসে না পেঁপে গাছগুলো বেশি আর বাড়ে না, সেরকম ফল হয় না, কিন্তু এই গাছটা ভালোই ফল হয়, মানে ভালো ফল হয়েছিল বেশ অনেকটা জুড়ে। দেখো এই গাছটাতে কিন্তু বেশ পেঁপে রয়েছে। পেঁপেটা অবশ্য অনেকটা একদম সামনে থেকে ছিল, এখন অবশ্য নেই কারণ অনেকটা ওপরে উঠে গেছে। কারণ keyapatarnoukaতে যারা আমাদের এখানে আসে তাদেরকে চাটনির জন্য এখান থেকেই পেঁপে তুলে নেওয়া হয়। আজকে যে কটা পেঁপে আছে সেইটা একটু পাড়ার ব্যবস্থা করি। তবে পাকা পেঁপে তো পাবো বলে মনে হয় না, তবে পাকা পেঁপে ওদের কাছে পেড়ে তোলা আছে। এই বড় একটা পেঁপে পাওয়া গেছে। আর একটা পেঁপে অবশ্য পেরেছি। এই যে পাড়ার সময় দেখো প্রচুর প্রচুর কিন্তু সাদা দুধের মতো রস বেরিয়েছে, এখনো বেরোচ্ছে, হাতে টপ টপ করে পড়ছে।
তো অনেক সময় অনেকে বলে যে এই রস যদি গায়ে লাগে তাহলে সেখানে কিন্তু স্কিন খারাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি স্কিন খারাপ হয় না, স্কিনের জন্য কিন্তু এই পেঁপের যে রস বেরোচ্ছে, মানে সাদা রসটা, সেটা কিন্তু ভীষণ কাজে। যাদের ধরো পিগমেন্টেশন আছে বা কালো দাগ রয়েছে অথবা ব্রণ রয়েছে, সেই সব দাগে বা সেই সব ব্রণর ওপর যদি এই সাদা রসটা লাগানো যায় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। আজকে তোমাদের শেখাবো পেঁপে দিয়ে একটা স্পেশাল পদ। দেখি কি করা যায়। প্রথমেই তাওয়াটা গরম করে নিয়ে একটু ঘি দিয়ে দেবো। এরপর আমি পেঁপের কাতটা দেব। খুব ভালো করে এটা নেড়ে নিতে হবে। একটুখানি একটু জায়ফল, একটু ছোট এলাচ আর একটু তেজপাতা। আচ্ছা, এরপর চিনি। এরপর কিশমিশ, এরপর কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবো। এরপর পরিমাণ মতো একটু দুধ দেব।
এবার একটু পাক দিয়ে নিই। ওপর থেকে একটু অল্প একটু মধু, এরপর সুন্দর করে একটু কাজু দিয়ে ডেকোরেশন। এবার একটু টেস্ট করে দেখতে হবে যে কি তৈরি হলো। দারুণ খেতে লাগছে। এর মধ্যে যে ঘিটা পড়েছে লাস্টে, তার টেস্ট আর তার গন্ধতে না খাবারটার একটা অন্যরকম স্বাদ হয়ে গেছে। গরম গরম যদি এরকম খেয়ে গরম গরম এরকম পরিবেশন করলে দারুণ লাগবে। আর একটা কাজও করতে পারো, ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারো, তোমাদের ইচ্ছা। কোনটা করবে তোমরা সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই রকম যদি ভিডিও তোমরা আরও দেখতে চাও তাহলে কিন্তু আমাকে সেটাও লিখে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অন্য বন্ধুদেরকেও শেয়ার করবে। আমি একটা কাজ করতে পারি, আজ যে Keya Patar Nouka অনেকজন অতিথি এসছে, পুরো একটা মহিলা গ্রুপ, বরঞ্চ তাদের থেকে জেনে নিই যে এই টেস্টটা সত্যি সত্যি কেমন হয়েছে। চলো। ও, ওনারা তো এখন সেলফি তুলতে ব্যস্ত।
নেবো এটা না?
হ্যাঁ নিশ্চয়ই,
জাস্ট ওপরে করে মুখ করে ফেলে দে।
উল্টো হয়ে যাচ্ছে, ওটাই নেই।
খুব ভালো হয়েছে, পেঁপে মনেই হচ্ছে না।
আমি
হ্যাঁ পেঁপে মনে হচ্ছে না?
দারুণ টেস্ট, দারুণ দারুণ
আচ্ছা,
না না, সত্যি ভালো।
টেস্ট।
তবে আমার যেটা যদি পার্সোনালি বলি, মিষ্টিটা একটু বেশি, একটু টক ভাবটা হলে মনে হচ্ছে ভালো হতো।
সত্যি পেঁপে
আমার পার্সোনাল
বানিয়েছি তো পেঁপের মিষ্টি পদ, তাহলে একটু, হ্যাঁ তাহলে আর না, আর পেঁপেটা তো প্রচন্ড মিষ্টি, এবার
কাঁচা দিয়ে ওটা মিষ্টি পদ, not চাটনি। ওকে, আচ্ছা, ও পাকা টেস্টটা মানে
মনে হচ্ছে গাজরের হালুয়ার মতো। হ্যাঁ,
একটু ফিরনি।
হালুয়াই, পেঁপের হালুয়া, রাইট, ঠিক বলেছো।
হ্যাঁ
পেঁপের হালুয়া বললে
তাহলে নামটা কি করব, পেঁপের হালুয়া নাকি
পেঁপের হালুয়া,
হ্যাঁ, পেঁপে
পেঁপের ফিরনি?
পেঁপের হালুয়া, পেঁপের হালুয়া
না, পেঁপের হালুয়া না রে, ফিরনিটা ভালো যাবে।
না, কিন্তু হালুয়া তো তোমার এত মানে সেমি একদম
হালুয়াটা এত পাতলা হয় না, ফিরনিটা ভালো যাবে।
পাতলা হয় না।
ফিরনি,
পেঁপের ফিরনি,
পেঁপের ফিরনি অর্ধেক জন বলছে।
পেঁপের ফিরনিটা খুব ভালো এবং ভীষণ ভালো টেস্ট হয়েছে।
খুব ভালো টেস্ট হয়েছে।
ফিরনিটাই বেটার
অনেকটা তাল ক্ষীর মতো লাগছে টেস্টটা, ভীষণ ভালো।
তাই
মানে তাল কি পেঁপে হঠাৎ বোঝাবে না।
আমার খুব ভালো লাগছে, আমি সেকেন্ড টাইম নিলাম।
হ্যাঁ, ভালো হয়েছে।
তাহলে পেঁপের ক্ষীর,
সেকেন্ড টাইম নিচ্ছে কিন্তু
আমি আরেকবার নেবো, ভীষণ ভালো হয়েছে।
পেঁপের ক্ষীর,
পেঁপের ক্ষীর।
পেঁপের ক্ষীরও চলবে, তাল ক্ষীরের মতো পেঁপের ক্ষীরও চলবে।
পেঁপের ক্ষীর দাও না, পেঁপের ক্ষীর, পেঁপের ক্ষীর, ফিরনি দিও না।
পেঁপের ক্ষীর,
হ্যাঁ, ফিরে নয়, ক্ষীর।
হ্যাঁ
ক্ষীর, পেঁপের ক্ষীর।
ও আচ্ছা, তাল ক্ষীর মতো পেঁপে ক্ষীর। হ্যাঁ, তাল ক্ষীর।
হ্যাঁ, ফিরনি হলে তোমার সেই ইয়ে চালের ইয়েটা এসে যাচ্ছে।
সেই ইয়ে ভাবটা, হ্যাঁ, ক্ষীরের
না, এটা পেঁপের,
পেঁপের ক্ষীর একদম ভীষণ
গন্ধটা,
পেঁপের ক্ষীর একদম,
ভালো।
কাজুর একটা সেন্ট আছে।
পেঁপের ক্ষীর, পেঁপের ক্ষীর
আচ্ছা, খেতে কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
অসাম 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 অসাম,
আচ্ছা, ওনারা ভাবেন যে রোজ রোজ আমি নিজে রান্না করি, নিজে খাই আর নিজেই ভালো বলি।
ভীষণ ভালো হয়েছে পেঁপের ক্ষীর
না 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 না, পেঁপের ক্ষীর, পেঁপের দারুণ, দারুণ
আচ্ছা,
একদম।
দারুণ।
তাহলে সবাই মিলে যেটা বলেছে পেঁপের ক্ষীর, তোমরা বাড়িতে করে দেখো আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে পাকা পেঁপের ক্ষীর কেমন খেতে হয়।